আমি বিয়ের জন্য আইছি।
বিয়ের জন্য আসছে। ও,
আমার দাদি বলছে বিয়ে দিব, এর জন্য প্রতিবেদন।
দাদি বলছে বিয়ে দিবে এই জন্য।
হুম।
তো প্রতিবেদনে যে
তেমনই হোক, সমস্যা নেই।
বয়স যদি অনেক হয়, দেখা গেল 40-50 বছর বয়স, সমস্যা নাই।
সমস্যা নেই।
তা আপনার এত কম বয়স, আমি এত বেশি বয়স কেন বিয়ে করব?
না। এখন কষ্ট।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হুম।
হ্যাঁ, আপনার নাম কি?
আয়শা।
আয়শা।
হুম।
পরিবারে কে কে আছে?
আমার দাদি আছে আর একজন ছোট ভাই আছে।
দাদি আছে আর ছোট ভাই।
হুম।
বাবা মা কি হয়েছে?
মামা মারা গেছে, বাবা আরেকটা বিয়া করে চলে গেছে।
মা মারা গেছে।
হুম।
কিভাবে?
হুম। অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্ট।
হুম।
তো পরিবারে বাবা মা নাই।
না।
ছোট ভাইয়ের বয়স কত?
ছোট ভাইয়ের বয়স 7 বছর, 8 বছর, 8 বছর।
8 বছর।
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স 17।
17 বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
তো প্রতিবেদন আসার কারণ কি?
কষ্ট পেরাইছে, বাবা নাই মা নাই, বাবা আরেকটা বিয়া করে চলে গেছে, দাদি অসুস্থ।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বুঝি, আমার কাছে বেশিরভাগ প্রতিবেদন করে কেউ আসে কষ্টে সাহায্য সহযোগিতা চায়, আর কেউ আসে বিয়ের জন্য পাত্র চায়।
হুম। হুম।
এখন আপনি মূল কোনটার জন্য আসছেন?
আমি বিয়ের জন্য আইছি।
বিয়ের জন্য আসছেন।
হুম। আমার দাদি বলছে বিয়ে দিব, এর জন্য প্রতিবেদন।
ও, দাদি বলছে বিয়ে দিবে এই জন্য।
হুম।
তো প্রতিবেদনে যে পাত্র পাওয়া যায় বা বিয়ের ক্ষেত্রে যে ছেলে পাওয়া যায়, এটা কে বলছে?
হ্যাঁ,
এটা কে বলছে বিয়ের জন্য যে মানে প্রতিবেদন করলে, ভিডিও করলে যে জামাই পাওয়া যায়, এটা কে বলছে?
এটা অনেক মানুষই করে, এটা জানি, অনেক মানুষই তো করছে।
ও, অনেক মানুষে করছে।
হুম।
না, এটা এটা বুঝতে পারে, যেহেতু অনেক মানুষের কথা শুনে আসছেন। তো এখন এইখানে তো অনেক ধরনের মানুষ আছে যারা ফোন দিয়ে আজে বাজে কথা বলে।
হুম। না না, ওইসব লোক যাতে না ফোন দেয়, যে হ্যাঁ খারাপ কথা বলবে।
ওসব আচ্ছা আচ্ছা, ভেরি গুড, বুঝতে পারছি। তো এখন এই যে আপনাকে কি আপনার দাদি পারমিশন দিছে যে তুই মানে ভিডিও প্রতিবেদন কর, জামাই খোঁজ, এটা বলছে নাকি?
হুম। হুম।
আপনার সাথে কথা বলার পরে আপনার গার্জিয়ানের সাথে কথা বলতে পারবে
আমার দাদি।
দাদি? আচ্ছা, বিয়ের ক্ষেত্রে কেমন ছেলে আপনার পছন্দ?
যেমনই হোক সমস্যা নেই।
যেমন হোক বলতে,
যেমনই হোক সমস্যা নেই।
বয়স যদি অনেক হয়, দেখা গেল 40-50 বছর বয়স, সমস্যা নাই।
সমস্যা নেই।
তা আপনার এত কম বয়স, আমি এত বেশি বয়স কেন বিয়ে করব?
না। এখন কষ্ট করে
কষ্টে পড়ে কি কেউ, আপনি তো চাইলে একটু ধৈর্য ধরে থাকলে তো আপনি অনেক ভালো পাত্র পাবেন, ভালো ছেলে পাবেন, কম বয়স, দেখতে শুনতে স্মার্ট, হ্যান্ডসাম।
দরকার নাই তো, আমার ছোট ভাইয়ের তো বড় করতে হবে, তাই না?
হুম,
এখন কষ্ট করে তো পারতাছি না।
অনেক কষ্ট করে পারতেছেন।
না।
আচ্ছা আচ্ছা, তো বাড়ি থেকে আপনাকে বিয়ের জন্য দেখতে কোনো ছেলে আসছিল, কোনো পাত্র আসছিল?
না।
আসে নাই? আচ্ছা,
আসছিল, আসলে ভালো না, নেশা করে।
নেশা করে? কিভাবে বুঝলেন নেশা করে?
হুম।
মানে আসছিল তো দেখতে, দেখার উদ্দেশ্যে আসছিল, তো কিভাবে বুঝলেন?
হুম। হুম। মানুষে বলে, নেশা করে দেখলেই তো বোঝা যায় ছেলেদের।
ও, দেখলে বোঝা যায়।
হুম।
ও, বুঝতে পারছি। কি যেন আপনার নাম বলছিলেন?
আয়সা।
আয়শা। বাড়ি কোথায়?
হুম। বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা আচ্ছা।
হুম।
বন্ধুরা, কথা বলছিলাম আয়শার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত। আমি যেহেতু সে একটু কম বয়সের পাত্রী এবং আপনারা যে অনেক সময় কম বয়সের পাত্রী খুঁজে থাকেন, তো সেই ধারাবাহিকতায় আমি আয়েশার একটি প্রতিবেদন আপনারা দেখতেছিলেন। তার পরিবার নিয়ে, তার বা খুব অল্প বয়সে সে তার বাবা মাকে হারাইছে। সে বলতেছিল তার দাদির পারমিশন নিয়ে মূলত সে আসছে, তার গার্জিয়ান বলতে তার দাদি আছে। বিস্তারিত কথা আয়শা তার ফোন নাম্বারটি বলে দেবে, তার ফোন নাম্বার তার সাথে আপনারা বলে নিতে পারবেন আয়শার। তো আয়শা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হুম। তো নাম্বার দে।
ফোন নাম্বারটা। আচ্ছা, আমি আয়শার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার বিষয়ে বিস্তারিত জানতে পারবেন বা এই নাম্বারে তার সাথে কথা বলে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন।
না দে আমার।
আয়শার ফোন নাম্বার হচ্ছে 0131267130। নাম্বারটা আমি আবারও বলছি, 01312671430। এই ছিল আশার ফোন নাম্বার। তাছাড়া আপনি ভালো থাকেন, হ্যাঁ, আপনার জন্য অনেক দোয়া রইল।
আচ্ছা।